ব্যস্ত সময় পার করতেছে মাশাআল্লাহ, যেহেতু কারখানা থেকে চলে আসছে যে সমস্ত কালেকশন গুলো। আর এখানে কিন্তু এই যে সাজানো হচ্ছে, ডিসপ্লেতে স্যাম্পল স্বরূপ রাখা হচ্ছে। যদি দেখি এটা কিন্তু এই যে বরগুনা যাচ্ছে মাশাআল্লাহ, নাম হচ্ছে ইমরান ভাই। বেগিয়াতার কোয়ালিটি কিন্তু একদম হাই। এখানে কিন্তু এই যে বাটন সিস্টেম, মাঝখানে কিন্তু বাটন রয়েছে আর ফ্লাকের সিস্টেম। তো আসলে চাচার কথা এবং কাজে মিল আছে এবং দম আছে মাশাআল্লাহ।
বারো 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 কালার, বুঝছেন?
জি
হয়তো দুই একটা মনে করেন যে এক দুই চার ছয় চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা সাইজ? এটা কত নম্বর সাইজ?
এটা আমি ধরছি লোকে আপনার এক ধরছি, দেখেন এই হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ জি। তো দর্শক কালার গুলো দেখুন একদম কিন্তু হাই লাইট কালার মাশাআল্লাহ। আর পোলাপানের পোশাক তো হাই লাইট কালারে বেশি চয়েসফুল। আহ যেহেতু ওনারা দীর্ঘদিন ধরে মিনি কারখানা পরিচালনা করেন, যেহেতু কারখানা থেকে চলে আসছে যে সমস্ত কালেকশন গুলো, আর এখানে কিন্তু এই যে সাজানো হচ্ছে, ডিসপ্লেতে স্যাম্পল স্বরূপ রাখা হচ্ছে। অনেক ক্যাটাগরির পোশাক কিন্তু ওনার কাছে আছে। আহ নিয়মিত আপডেট কালেকশন গুলা কিন্তু আসে আর বিক্রি হচ্ছে, সেল হচ্ছে। তো এই যে এখানে কিন্তু আমরা ফার্স্টে যদি দেখি, এটা কিন্তু এই যে বরগুনা যাচ্ছে মাশাআল্লাহ, নাম হচ্ছে ইমরান ভাই। উনি কিন্তু রেগুলার এই সমস্ত পোশাক নিয়ে ব্যবসা করেন। যদি একটু দেখাই দেখুন, এখানে কিন্তু ওই স্তূপ দেওয়া আছে, আহ সমস্তই কিন্তু আসলে টি শার্টের কালেকশন, একদম হাই কালেক্ট। তো মাশাআল্লাহ আহ মেগিয়াতার কোয়ালিটি কিন্তু একদম হাই। এখানে কিন্তু এই যে বাটন সিস্টেম, মাঝখানে কিন্তু বাটন রয়েছে আর ফ্লাকের সিস্টেম। আর এগুলো হচ্ছে গিয়ে যে প্যানের আইটেম গুলা, বাচ্চা প্যান। তো বাচ্চা প্যানের ভিতরে বেশ কয়েকটা ক্যাটাগরি আছে। আসলে যেহেতু উনি আসলে সরাসরি কারখানায় কিন্তু এই সমস্ত কালেকশন গুলো তৈরি করে থাকেন, তো আমরা একটু শর্টে একটু কথা বলে নেই আসলে কি কি ধরনের কালেকশন ওনারা আসলে ঈদের পরে তৈরি করতেছেন। আসলে অনেক ব্যস্ত সময় পার করতেছেন। আর ঈদের মধ্যে যাওয়ার পরে চাচি কিন্তু চাচার মাথায় মেহেন্দি দিয়ে দিছেন, লাল লাল দেখা যাচ্ছে। চাচা এটা মাথায় কি দিছ?
হ্যাঁ আর মেহেদি কালার করছি।
চাচি দিয়ে দিছে নাকি?
হ হ কাকা,
ও আচ্ছা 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 আচ্ছা। তো চাচা কি সাজাইতেছে এটি?
এই যে টিসি কাপড়ের প্যান্ট সাজাইতেছি আর কি।
টিসি কাপড়। এটার মধ্যে কয়টা গ্রুপ চাচা?
হ্যাঁ সাইজ আছে মূলত পাঁচটা।
পাঁচটা সাইজ।
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা বান্ডেল একটু ধরো তো চাচা দেখি, এটা কত নম্বর সাইজটা চাচা?
এটা আঠারো।
আঠারো, মানে আঠারো ইঞ্চি আছে তাই তো?
হুম আঠারো ইঞ্চি।
আচ্ছা, কত বছর বাচ্চারা পড়তে পারবে চাচা?
হ্যাঁ আট দশ বছর।
তো আচ্ছা, এটার সাথে কয়টা কয়টা সাইজ, কত কত সাইজ?
তো চোদ্দ ষোলো আঠারো তিনটা সাইজ।
চোদ্দশো তো আঠারো, তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ অ্যাভারেজ
তিনটা সাইজে এভারেজ রেট কত রেট চাচা?
বিক্রি করছি দুশো বিশ টাকা।
দুইশো বিশ।
জি জি
মানে বেশি পরিমাণ নিলে একটু আলোচনা করা যাবে তাই তো?
হ্যাঁ একটু করা দেবো আর কি।
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক মাত্র দুইশো বিশ টাকা, দুইশো রেগুলার
আঠারো টাকা তেত্রিশ পয়সা।
মাত্র।
হ্যাঁ
আচ্ছা, কোন দর্শক যদি আঠারো টাকা দিয়ে দিয়ে নিয়ে এটা কি পঞ্চাশ টাকা বা আশি টাকা বিক্রি করতে পারবে না?
হ্যাঁ মিনিমাম পঞ্চাশ টাকা বিক্রি করবো মিনিমাম।
মিনিমাম পঞ্চাশ টাকা।
বড় দুটো সাইজ আছে।
বড় সাইজ নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে কয়টা সাইজ?
ওটা দুটা সাইজ, বিশ বাইশ।
কি কি সাইজ? বিশ বাইশ।
ও
আহ এটা কত নম্বর চাচা সাইজ?
ওটা কত বাইশ।
এটা বাইশ নাম্বার সাইজ।
ও
তো মাশাআল্লাহ। আহ এটা রেটটা কত করে রাখতেছো?
তিনশো বিশ।
তিনশো বিশ।
ও
এখানে দেখতেছি পাশাপাশি আরো অন্য ক্যাটাগরির প্যান আছে দেখা যায়।
হ্যাঁ ওটা যে গেঞ্জি কাপড়ের প্যান্ট আছে, শর্ট প্যান্ট পরিওয়ালা,
ওয়াও, এগুলো তো সমস্ত নিজস্ব কারখানায় তৈরি করো চাচা তাই না?
একদম নিজস্ব, একদম নিজস্ব।
সবই নিজস্ব। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ ওয়াও চাচা, এটার ভিতরে সাইজ কয়টা?
এই দেন, দেখছেন সাইজ হলো দুইটা, এটা বাইশ একুশ আছে কমপ্লিট, আর আছে উনিশ আছে।
কি কি সাইজ? হ্যাঁ, তাহলে কত রেট?
এটা তিনশো ষাট টাকা বিক্রি করি, এখন মনে করেন যে একটু কম বেশি করা দেবো।
একটু কম বেশি করা যাবে।
জি জি জি।
আচ্ছা, এটা এটার পরবর্তী যে স্টিকার বা তলি,
এই যে কলি প্যান্টগুলো আছে, এই যে কলি তিনটা সাইজ,
এটার ভিতরে কয়টা সাইজ?
তিনটা সাইজ চোদ্দ ষোলো আঠারো, তিনটা সাইজ।
দুইটা সাইজ। দুইটা সাইজ কত? তিনটা সাইজ। কত রেট?
এটা বিশ টাকা পার পিস, দুশো চল্লিশ টাকা ডজন।
মাত্র বিশ টাকা পিস।
কলি দেওয়া আছে কিন্তু, অবশ্যই দেবো, দেবো না কেন?
দিবা তো ইনশাল্লাহ চাচা? আহ স্টক তো আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, পর্যাপ্ত পর্যাপ্ত স্টক আছে।
আহ ওয়াও। তো দর্শক বিন্দু আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য স্টক কিন্তু আসলে ওনাদের কারখানা থেকে চলে আসছে, আর এগুলো কিন্তু এসে স্যাম্পল করে রাখা হচ্ছে রাখা হচ্ছে।
হুম, ওটা বোতাম নাকি ফ্লাইট নাকি?
তো মাশাআল্লাহ, বুতাম নাকি? ওয়াও মাশাআল্লাহ, এটা তো নতুন আইটেম।
এই যে, জি জি, এটা চারটে সাইজ, এক দুই চার চার,
এটা এটা কয়টা সাইজ? দেখি একটু কালার গুলা চাচা, একটু দেখি।
কালার একশো একশো দেখেন, সমস্যা নাই।
দর্শক আমরা যদি কালার গুলা দেখাই, দেখুন কালার কিন্তু একশো একশো। চাচার কথা এবং কাজে মিল আছে এবং দম আছে মাশাআল্লাহ।
বারো মালে বারো কালার, বুঝছেন?
জি
হয়তো দুই একটা মনে করেন যে আট দশটা কালার আছে।
আচ্ছা চাচা, তো চাচা এটা কয়টা সাইজ কত রাখতেছ?
এক দুই চার ছয়, এটা বেচা লাগবে তো সাতাশ টাকা, কিন্তু তা না আর কি, একটু ছাড় দেবো না আর কি, একটু ছাড়, জি জি একটু ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ, মানে সাতাইশ টাকা রেট, কিন্তু একটু কিছু ছাড় দেওয়া যাবে।
এই সাইজ দেখতেছেন, এই যে এটা দুই, ওটা চার, এটা ছয়, হুম, এটা ছয়, ছয় নম্বর, ছয় নম্বর, চার নম্বর, দুই নম্বর, এই যে এক নম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ এটা ছয় নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার।
জি জি,
ওয়াও,
বিভিন্ন কালার।
তাহলে কি চাচা পঁচিশ টাকা করে ধরুন যাবো চাচা না?
পঁচিশ ধরা যাইব, কষ্ট হয় আর কি, বুঝছেন?
কষ্ট হবে।
হ্যাঁ কষ্ট।
তোমার পিছনে আরেকটা কালেকশন দেখতেছি চাচা,
অল ওভার প্রিন্টের চারটে size, all over print, হম চারটে সাইজ,
all over print, চারটা সাইজ। ওয়াও ওয়াও, এটা কত নম্বর সাইজ?
এই যে দুই নম্বর, অর্থাৎ এক দুই চার ছয়, আমি দুইটা ধরছি।
দুই নম্বর, এক দুই চার ছয়।
হ্যাঁ
তাহলে এটা কত রেট রাখতেছ?
এটা ফিক্সড বললাম না সাতাশ টাকা, সেখানে ছাব্বিশ টাকা আসবে,
মানে এটাও সাতাইশ টাকা, মানে ছাব্বিশ টাকা, মানে পঁচিশ টাকা রাখুন যাবো আর কি।
ছাব্বিশ টাকা রাখা যাবে। পঁচিশটা বললাম না যে কষ্ট হয় না,
আচ্ছা চাচা, পঁচিশ টাকার মুখ দেওয়া পড়ছে, দিয়ে দিয়ে দাও।
কষ্ট হয় দিয়ে দেবো, সমস্যা না।
আচ্ছা, এই যে পরে পাশাপাশি যে আরো কিছু দেখতেছিলাম থ্রি কোয়ার্টার না, এটার ভিতরে কয়টা সাইজ?
এটা যে থ্রি কোয়ার্টার প্যান্ট গুলো, জি এম এল এক্সেল, তিনটা সাইজ, এম এল এক্সেল।
তিনটা।
হুম, বড় আর কি।
এটা কত নম্বর সাইজ? বড়টা।
হুম, আর দশ, হুম,
কত বছর বাচ্চারা পড়তে পারবে? দশ বছর বাচ্চারা পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, এটা কয় পিসে বান্ডিল করছো?
ছয়টা।
ছয় পিস। ছয় পিসে কালার কয়টা?
জি, কালার মনে করেন যে চারটা পাঁচটা এরকম হবে।
চারটা পাঁচটা কালার থাকবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর পরবর্তী সাইজ এটার,
এটা যে এরপরের ডালে এটা আর কি, এই যে এটা, এটা জি জি,
ওয়াও মাশাআল্লাহ, এই একটা সাইজ। তো কত রেট রাখতেছো চাচা? শুরু করে কয়ে দিবা কিন্তু।
ছোট মধ্যে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি জি, তিনটে না, এটার কম না কাকা, এটার কম।
একটু কমান যেত না চাচা? একটু কমাই দাও স্যার। আচ্ছা যাও, আটানা কমাও।
আচ্ছা ঠিক আছে, এটা যখন হয়তো কাস্টমার সাথে কথা বলা হবে সেই সময় একটু কম বেশি।
তো দর্শক বিন্দু অবশ্যই আপনারা বেশি পরিমাণ নিলে একটু আলোচনা করা যাবে মাশাআল্লাহ। আহ স্টেপের সাইডটা সাইজ তো ধরো তো দেখি।
এটা স্টেপের চারটে সাইজ, চারটে সাইজ। এই যে এটা, এটা হলো চার।
ওয়াও মাশাআল্লাহ,
প্রত্যেকটা মালের আপনার ই দেওয়া আছে, লেভেল টেবিল সব দেওয়া আছে, কোনো সমস্যা নেই।
লেভেল দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, এটা কয়টা সাইজ?
মালের একটু চারটা সাইজ, এটা ছয় বোধ হয়, বুঝছেন?
চারটা সাইজ। এটা রেট কত রাখতেছো?
এটা ছাব্বিশ সাতাশ টাকা।
ছাব্বিশ সাতাইশ।
জি জি।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তোমার কাছে কি বাচ্চার টি শার্ট নাই? টি শার্ট কারখানাতে নিয়ে আসলেন নাকি?
বাচ্চা হ্যাঁ, এক দুই চার ছয়, যে চারটে সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয়টা সাইজ? এটা কত নম্বর সাইজ?
এটা আমি ধরছি লোকে আপনার এক ধরছি।
আচ্ছা আচ্ছা। তার পরবর্তী গ্রুপটা
পরবর্তী ওই যে এটা দেন তো, এই যে আবার এটার মনে করেন ওটা হলো বয়সদের, এটা পরে আটেন, বুঝছেন? এটা তিনটা সাইজ।
রেটটা কত রাখতেছো চাচা?
এটা বিক্রি করতে পঁয়তাল্লিশ টাকা, আট দশ বারো।
পঁয়তাল্লিশ। তো কালার দিয়ে দেখা হচ্ছে দেখি।
অবশ্যই দেখুন, ব্যাস এই দেখেন, এই যে প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, উপরে রাখো। হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ জি। তো দর্শক কালার গুলো দেখুন একদম কিন্তু হাই লাইট কালার মাশাআল্লাহ।
এই দেখেন
আর পোলাপানের পোশাক তো হাই লাইট কালারে বেশি চয়েসফুল। আহ যেহেতু ওনারা দীর্ঘদিন ধরে মিনি কারখানা পরিচালনা করেন, তো ওনাদের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স মাশাআল্লাহ অনেক ভালো। আর পোশাকের কোয়ালিটি কিন্তু দর্শক একদম হান্ড্রেড পার্সেন্ট।
প্রিন্টিং সবকিছু সুন্দর আছে,
দেখুন প্রত্যেকটা পোশাকের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলক সেলাই পাবেন, এখানে ডাবল নেক পাবেন মাশাআল্লাহ, প্রিন্ট করা আছে।
প্রিন্টও প্রিন্টও আছে তিনটে,
আর কাপড়গুলা কিন্তু একদম হাই মানের। আহ মাশাআল্লাহ। চাচা কত? পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ।
একটু কমান যাবো চাচা?
কমানো যায় না, এখন পরিমাণ বেশি নিলে হয়তো বা একটু কম বেশি করবো, সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এটার এটার নিচে কয়টা সাইজ আছে?
এটা হলো আট দশ বারো, তাহলে তিনটে সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এটা লেভেল তো আছে, এটা আট, এর উপরে আছে দুইটা।
হ্যাঁ, এর উপরে আছে দুইটা।
জি জি, এটা খেলাম।
আহ এটা তিরিশ।
এই যে বয়সের মালটা, এই যে তিরিশ টাকা, চারটে সাইজ।
এটা এটারও বড় সাইজটা কোনটা? কোনটা?
এই যে বড় সাইজ,
এটার বড় সাইজ। আহ ওয়াও মাশাআল্লাহ। এটার মধ্যে তো বারো পিস দিয়ে বান্ডিল করছো না?
হ্যাঁ বারো পিস, বারোটা হবে না, আবার বাদে থাকে, অনেকগুলো বারোটা হয় আর কি, দেখতে পারেন।
বারোটা কালার আছে না? দেখি কয়টা কালার আমরা একটু দেখবো দর্শক অবশ্যই।
দেখেন
আহ মাশাআল্লাহ, একটা, দুইটা,
দুটা,
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা,
তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা,
আহ দশটা, এগারোটা, বারোটা।
দশটা, এগারোটা।
প্রত্যেকটা বান্ডিলে কিন্তু এরকম পাবেন আপনারা কালারগুলা। আর কিন্তু সবই কিন্তু হাই লাইট কালার।
তিরিশ টাকা বেলছি।
আর আমি ভিডিওটা লং করবো না দর্শক, যেহেতু ওনারা আসলে প্রচুর কালেকশন কারখানা থেকে চলে আসছে, তো এগুলো আসলে ডিসপ্লে করতেছেন। তো এইসব দর্শক আসলে সামান্য একটু ধারণা দেওয়ার জন্য এই প্রতিবেদনটা তৈরি করলাম।
এক দুই চার,
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ওনাদের কাছ থেকে।
আট দশ বারো আছে।